লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে। ঈদ, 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 ঈদ এসেছে। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক। খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে, শেরওয়ালি পরে কোলাকুলি করে বাসবো মসজিদে। আর সেমাই বানাও রে, পোলাও বানাও রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে। ঈদ, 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 ঈদ এসেছে। সেহরি সেরেছি, ইফতার সেরেছি, বন্ধু পরিবারে। আর সে পিসে বাজাও রে, তালি বাজাও রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে। সেহরি করেছি, ইফতার সেরেছি, বন্ধু পরিবারে। পিসে বাজা রে, তালি বাজা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে। আরে ঈদ, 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 ঈদ এসেছে। মোবারক।